আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আজকে অনেক পাখি রয়েছে, চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আর বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে রিং নেক রয়েছে, Lotino Ringneck এক পেয়ার রয়েছে, নিউ অ্যাডাল্ট। মেলটার গলায় মালা আসতেছে আর ফিমেলটার তো মালা আসে না। হ্যাঁ, আর রয়েছে ব্লু আছে, এক পিস ব্লু, এক পিস লেস উইং আছে, আর এক পিস আছে গ্রে। তো যাই হোক, এখানে যেগুলো রয়েছে এখানে বিভিন্ন রেটের পাখি রয়েছে। আপনারা যেটা পছন্দ করবেন অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে প্রত্যেকটা দাম আপনারা জানতে পারবেন। মাশাআল্লাহ, পাখিগুলা কিন্তু অনেক সুন্দর, শরীর স্বাস্থ্য বডি ফিটনেস অনেক সুন্দর। এগুলা নিয়ে কিন্তু আপনারা খুব সহজে ডিম বাচ্চা করাইতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ। এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন কোনোর পাখি রয়েছে, রয়েছে ব্লু কোনোর, রয়েছে গ্রিন চেক কোনোর। হ্যাঁ, একটু লাইটটা দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ব্লু কোনোর রয়েছে, গ্রিন চেক কোনোর রয়েছে এবং পাইনাপেল কোনোর রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন রেটের রয়েছে। হ্যাঁ, তো এখানে রেটগুলো আমি বলে দিই। যেগুলো গ্রিন চেক দেখতে পাচ্ছেন এইগুলো নিতে গেলে আট হাজার টাকা করে জোড়া, পাইনাপেলগুলো আট হাজার টাকা করে জোড়া। আর যেটা ব্লু কোনো দেখতে পাচ্ছেন তিন পিস রয়েছে, যেটা নেবেন তেরো হাজার পাঁচশো টাকা করে জোড়া ফিক্সড। এই রেটে কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না। মার্শাল্লাহ অনেক সুন্দর, দেখেন কোনোরগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন গ্রিন চেক, পাইনাপেল এবং ব্লু সব ধরনের কোনো রয়েছে। এগুলো কিন্তু সব লোকাল ব্রিডের কোনো। এখানে এখানে রয়েছে এক পিস, আসলে দুষ্টু, এখানে এক পিস রয়েছে আপনার রেড কালার লরি মেল। যারা রেড কালার লরি মেল খুঁজতেছেন তারা কিন্তু মেল নিতে পারবেন। এই যে দেখেন, এটা একদম ফিক্সড বিশ হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবেন না। এটা কিন্তু রেড কালার লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ পাখিটা, দেখেন অনেক সুন্দর। আরও লরি পাখি আছে, আমি এগুলো দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ককাটেল পাখি রয়েছে। এখানে বেশ কিছু ককাটেল পাখি রয়েছে, গেরে রয়েছে, ঝর্ণা রয়েছে, লটিনো রয়েছে। হ্যাঁ, তো যারা এই পাখিগুলো নিতে চান আমি অবশ্যই দাম বলে দেবো। এগুলা কিন্তু সব রানিং পাখি, এগুলা নিয়ে কিন্তু আপনারা খুব সহজে ডিম বাচ্চা করাইতে পারবেন। এখানে যে লটিনোগুলো রয়েছে এগুলো ছয় হাজার টাকা করে জোড়া পড়বে। আর গেরে সিনামন যেগুলো রয়েছে এগুলা কেউ নিলে চার হাজার টাকা করে জোড়া পড়বে। এগুলো কিন্তু সব রানিং পেয়ার, আপনারা এগুলা নিয়ে কিন্তু অলরেডি ডিম বাচ্চা করাইতে পারবেন। এগুলো সব খামার থেকে সংগ্রহ করা, এগুলো নিয়ে আপনারা খুব সহজে ডিম বাচ্চা করাইতে পারবেন।
ছয় হাজার টাকা করে লটিনো। আর যেগুলা রয়েছে আপনার গ্রে, সিনামন, ঝর্ণা যেগুলা বলে, এগুলা চার হাজার টাকা করে জোড়া পড়বে। এই সাইডে রয়েছে আপনার লাভ বার্ড। যারা লাভ বার্ড পাখি খুঁজতেছেন, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু ব্রিডিং পেয়ার। এই বাচ্চা এই এটা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। এছাড়া আরও অনেক লাভ বার্ড পাখি রয়েছে, মিক্সড লাভ বার্ড। হ্যাঁ, এখানে চার হাজার টাকা জোড়া আছে, পাঁচ হাজার টাকা জোড়া আছে। এগুলো নিয়ে কিন্তু আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন। দেখেন বেশ কিছু লাভ বার্ড রয়েছে, এগুলো সবই লোকাল ব্রিডের লাভ বার্ড, মিক্সড লাভ বার্ড। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু লাভ বার্ডগুলো। যার যেটা পছন্দ, ডিসপ্লেতে তো নাম্বার অলরেডি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবসময় ওপেন আছে। এখানে রয়েছে এক পিস বেবি। বেবি বলতে এদের বয়স হয়েছে আপনার চার মাস। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই আপনারা টেম করাইতে পারবেন, একটু কষ্ট হবে বাট সময় দিলে এটা টেম করাইতে পারবেন। যারা নেবেন অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন। এটা কিন্তু দাম চাওয়া হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। অবশ্যই কিছু ডিসকাউন্ট দিব। আপনারা এখানে যে পাখি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্রিডিং পেয়ার। এখানে দুই জোড়া পাখি রয়েছে। আসলে দেখলে বুঝতে পারবেন সামনাসামনি। হ্যাঁ, একেবারে master breeding pair, Holland blood লাইনের, লেজ টেজ অনেক সুন্দর সুন্দর, মানে লম্বা। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখন রয়েছে মাত্র দুই জোড়া হল্যান্ড ব্লাড লাইনের ব্রিডিং পেয়ার। যারা মাস্টার ব্রিডিং পেয়ার অনেকে খুঁজছিলেন, তারা যদি দেখে থাকেন অবশ্যই আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। এদের প্রত্যেকটা জোড়া দাম চাওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা করে। মাশাল্লাহ, এটা কিন্তু আগে ডিম বাচ্চা করানো। দেখেন অনেক সুন্দর পাখি। এই যে দেখেন আরো লরি, এখানে একটা আছে ইয়েলো কালার লরি। হ্যাঁ, ইয়েলো কালার একটা আছে, আর একটা আছে আপনার রেড কালার। যারা রেড কালার খুঁজতেছেন, এখানে কিন্তু পিওর জোড়া মিলানো নাই। হ্যাঁ, তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফিমেল পাখি, রেড কালার, এটাও কিন্তু ফিমেল। যারা নেবেন বিশ হাজার টাকা পিস পড়বে, কেউ দামাদামি করতে পারবেন না, বিশ হাজার টাকা পিস। আর যারা ইয়েলো কালারটা চাচ্ছেন, এটা এটা পড়বে পনেরো হাজার টাকা পিস, কোনো দামাদামি চলবে না, পনেরো হাজার টাকা পিস। মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য গ্রোথ অনেক ভালো, অনেক ভালো। এক পিস দর্শক, এক পিস কথা বলা ময়না পাখিও কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, যারা কথা পাখি কথা বলা ময়না পাখি খুঁজতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর কথা বলে, আরও শিখবে। যারা কথা বলা ময়না পাখি নিতে চান আপনারা অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। পাখিটার দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা।
এখানে কিন্তু ব্লু কোনোর রয়েছে, দুই পেয়ার ব্লু কোনোর রয়েছে, প্লাস গ্রিন চেক পাইনাপেল রয়েছে। যারা ব্লু কোনোর গ্রিন চেক পাইনাপেল খুঁজতেছেন আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে ব্লু কোনোরগুলো তেরো হাজার পাঁচশো টাকা করে ফিক্সড, আর পাইনাপেলগুলো দেখতে পাচ্ছেন আট হাজার টাকা জোড়া, গ্রিন চেকগুলোও কিন্তু আট হাজার টাকা করে জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। যারা নেবেন ডিম বাচ্চা করানোর উদ্দেশ্যে আপনারা কিন্তু নিতে পারেন। এই পাখিগুলো কিন্তু এই গ্রিন চেক পাইনা গ্রিন চেকগুলো ডিএনএ করা নাই, কিন্তু ছেলে মেয়ে কনফার্ম আছে। আর যারা ব্লু কোনো নিতে যাচ্ছেন এগুলো কিন্তু ডিএনএ করা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো। এখানে কিন্তু রয়েছে এক জোড়া লরির মাস্টার ব্রিডিং পেয়ার, ছেলে মেয়ে কনফার্ম, রেড কলার লরি। যারা রেড কলার লরি খুঁজতেছেন ছেলে মেয়ে দরকার, আপনারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমাদের কাছে কিন্তু এখন হিউজ পরিমাণে লরি পাখির কালেকশন রয়েছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু master breeding pair red colour lory. এই যে দেখেন অনেক সুন্দর। যারা নেবেন কেউ দামাদামি করতে পারবেন না, চল্লিশ হাজার টাকা ফিক্সড। কেউ দামাদামি করতে পারবেন না, চল্লিশ হাজার টাকা ফিক্সড পড়বে। এটা কিন্তু আগে ডিম বাচ্চা করানো, অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ। বন্ধুরা আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক পিস অনেক সুন্দর চ্যাটারিং লরি রয়েছে, ফুল টেম প্লাস টকিং। মিঠু কথা বলো তো বাবা, মিঠু সোনা, এটা কিন্তু hello, full tame plus talking. Mithu, Mithu সোনা, হ্যালো। এ কিন্তু অনেক কথা বলে। হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার আড়াই বছর প্লাস। এটা কিন্তু ডিএনএ করা আছে, এটা মেল পাখি। অনেক সুন্দর কথা বলে আসলে মাশাআল্লাহ। আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না পাখির কোয়ালিটি, এটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। যারা নেবেন অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছেন, দেরি না করে অতি দ্রুত আপনারা যোগাযোগ করুন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, কিন্তু অনেক কথা বলে, দশ পনেরোটার বেশি কথা বলে, অনেক বেশি কথা বলে, অনেক সুন্দর। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন।